দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক প্রেমিকা বিয়ে কথা বললে বেঁকে বসে প্রেমিক এরপরই প্রেমিকার চরম সিদ্ধান্ত যে আমার বুঝতেই পারিনি যে ও এরকম মুখোশ শয়তান ঠিক আছে অনেকবার করে ছেলেটাকে বলা হয়েছে তুমি আমাকে বিয়ে করো বিয়ে করো বলছে হ্যাঁ করবো আজ না কাল কাল না পরশু আমাকে বলেছে তিন বছর পরে ভেবে দেখছি আর আমার অন্য যাকে বলেছে এক বছর পরে বিয়ে করবো কিনা সেটা ভেবে দেখবো পরিবারের অভিযোগ তাদের মেয়েকে আত্মহত্যা করতে বাধ্য করেছে যুবক আক্রোশে যুবকের বাড়িতে ভাঙচুর চালালো প্রেমিকার প্রতিবেশী ও পরিবারের লোকেরা রবিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে বনগাঁ থানার পশ্চিম পাড়া এলাকায় ঘটনাস্থলে ব্যাপক পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি স্বাভাবিক করে পরে বনগাঁ থানায় এই ছেলের বিরুদ্ধে আত্মহত্যার প্ররোচনা দেওয়ার অভিযোগ দায়ের করে মেয়ের পরিবার মৃত মেয়ের নাম পিয়ালি সরকার বাড়ি বনগাঁ থানার কালোপুর এলাকায় অভিযুক্ত যুবকের নাম শায়ক সাহা মৃতার পরিবারের লোকেরা জানিয়েছেন পিয়ালির সঙ্গে শায়কের বছর পাঁচের প্রেম ওরা স্বামী স্ত্রীর মতন মেলামেশা করত শায়ক গোপনে পিয়ালিকে বিয়েও করেছিল পিয়ালির বাবা পেশায় রাজমিস্ত্রী সম্প্রতি পিয়ালির বাড়ি থেকে বিয়ের জন্য চাপ দিতে শাহককে জানিয়েছিল সে কথা অভিযোগ তাকে বিয়ে করতে অস্বীকার করে এবং তাকে বিশকে আত্মহত্যা করার কথা বলে সায়ক দিন কয়েক আগে পিয়ালি বিশকে গুরুতর অসুস্থ হয়ে পড়ে শনিবার কলকাতার একটি হাসপাতালে তার মৃত্যু হয় এরপরই পিয়ালি প্রতিবেশী ও পরিবারের লোকেরা সায়কের বাড়িতে আসেন অভিযোগ সেই সময় উত্তেজিত লোকজন সায়কদের বাড়িতে ভাঙচুর চালায় খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি সামাল দিতে সায়কের বাবাকে আটক করে নিয়ে আসে অভিযুক্ত যুবকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছিলেন মৃতের পরিবার ও পরিজনরা পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে মেয়েটাকে নিয়ে গেছে কিন্তু ছেলেটা এত ভালো আমাদের সামনে প্রেজেন্ট করেছে যে আমরা বুঝতেই পারিনি যে ও এরকম মুখোশধারী শয়তান ঠিক আছে অনেক বল কো ছেলেটাকে বলা হয়েছে তুমি আমাকে বিয়ে করো বিয়ে করো বলছে হ্যাঁ করব আজ না কাল কাল না পশু আমাকে বলেছে তিন বছর পরে ভেবে দেখছি আর আমার অন্য যাকে বলেছে এক বছর পরে বিয়ে করব কিনা সেটা ভেবে দেখব ঠিক আছে ওরা একটা অবৈধ সম্পর্ক তৈরি করেছিল ওরা অনেকবার ওরা হচ্ছে বিভিন্ন রকম হোটেলে গেছে মেয়েটাকে বিয়ে করেছে লুকিয়ে বিয়ে করেছে ওর মনোমালিন্য করতে পারে মেয়েটার সাথে ঠিক আছে হোটেলে গেছে এবং বিভিন্ন হলে গেছে মেয়েটার সাথে অনেক মানে রেপিস্ট যাকে বলা হয় অনেকবার মেয়েটাকে ইউজ করা হয়েছে অনেকবার এটা বলতে আমাদের কোন লজ্জা হচ্ছে না কারণ আমাদের মেয়ে এখন বেঁচে নেই আমরা চাই ছেলেটা শাস্তি হোক ও সাথে এমন সম্পর্ক হয়েছে সে কোনো তো ও ওকে স্বামী হিসাবে গ্রহণ করেছিল ও মিথ্যা বিয়ে করলো

বলেছে তো কিন্তু তোকে বিশ করে দেখছ তুই বিশ মারা য। তো মমকটা আমি দেখতে যাব। মেয়েটা এখনো কতদিন যুদ্ধ করে। কাল সকাল ছটা কুড়িতে মেয়েটা মারা যায়। যখন তারপরে ও ও আসলে সবকিছু হয়েছে। বলে মেন নাম কি? নাম পিয়ালি সরকার। বাড়ি হচ্ছে কালুপোর, উত্তর কালুপোর। আচ্ছা। তারপরে মেয়েটাকে অনেক মানে বিশটি কথা ভুলেছে। ভুলানোর পরে এই মেয়েটা ওর বাবা আজমিস্ত্রী কাজ করে। খুব গরিব মানুষ। এই মেয়েটা ग्रेजुएशन কমপ্লিট করেছে। তারপরে ও প্রাইভেটড়ায় চার পাঁচ জায়গায় প্রাইভেট পড়ায় প্রত্যেকটা জায়গায় পাঁচ সাতশো টাকা করে প্রাইভেট পড়ায় এবার প্রত্যেকটা পয়সা ছেলেটা চুষে খেয়েছে ওর কাছ থেকে হ্যাঁ এবার গাড়ি কিনেছে স্কুটি কিনেছে ওর টাকায় কি করে ছেলেটা ছেলেটা কিচ্ছু করে না ও পুরো বেকার ওর নাম তোর সায়ক সরকার আমি ছেলে তাই পাশি আপনার মেয়ে তো হ্যাঁ কয় মেয়ে এক মেয়ে না আর একটা ছোট বাচ্চা আছে আমি খুব কষ্ট করি এই যে জোন কাটিয়ে সব মালিক আমি এদের খেতে জোন কেটে ওই জোগাড়ি জোন কেটে আমি এই মেয়ে মানুষ করেছি খুব কষ্ট করি ও ছেলেজন ফাঁসি হয় আমি এসেছি দেখি সায়খ সাহা তা আমি এসেছি দেখি ওখানে গাছপালা সব টপ টপ সব ভাংচুর করছে তা আমি আর এখানে দাঁড়ালাম না আমি ওই মেয়ে লোকজন হ্যাঁ সব ভাঙচুর করছে তা আমি দেখছি আমি এখানে এসে কি বলবো না বলব আমি চলে গেলাম চলে গিয়ে আমি দেখলাম এখানে নিরাপদ হচ্ছে কাউন্সিলারে ফোন করা তা আমি কাউন্সিলরে ফোন করলাম কাউন্সিলরে বললাম যে এই ব্যাপার তো ও বললো ঠিক আছে তুমি ওখানে দাঁড়াও আমি আসছি ওরা এসেছে তারপরে ওরা আরেকজনা ওই গাছ ভিতরে এসি মেসি যাবতীয় যা আছে সব ও ভেঙে দিয়েছে আর পুলিশে এসে ওর বাবাকে তুলে নিয়ে গেছে